সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। প্রশ্নটা যেটা এসেছে সেটা হচ্ছে, ভারত পাকিস্তান খেলার পরে ভারতীয় খেলোয়াড়রা পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে হাত না মিলিয়ে ঠিক করেছেন না ভুল করেছেন? ক্রিকেটীয় চেতনার জন্য এটি কোনো বার্তা বহন করে কি না? গতকাল 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তানের যেটাকে মানে মিডিয়া একটা হাইপ আছে, ভারত পাকিস্তানের খেলা মানে চরম উত্তেজনা, বিশাল হাইপ, তীব্র মানে খেলার মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, এই সেই নানান কথা বলা হয়। এগুলি আসলে ইতিহাস। বর্তমানে ভারতের যা ফর্ম এবং পাকিস্তানের যা ফর্ম খেলার মাঠে সেটারই প্রতিফলন ঘটেছে। সেটাই বলে নেওয়া ভালো যে পাকিস্তান একেবারে প্রথম বলেই আউট হয়ে গেছেন সায়েম আইয়ুব। পরবর্তীতে তারা এই যে ঘটনা, এটার থেকে আর পিছন ফিরে তাকাতে পারেননি, একের পর এক তাদের উইকেট পড়েছে। শেষ দিকে এসে শাহিন শাহ আফ্রিদি 16 বলে 33 রান করাতে ওদের রানটা 20 ওভারে 9 উইকেটে 127-এ পৌঁছায়, যেটা ভারতের বর্তমান দলের জন্য হেসে খেলে পার হওয়ার মতো, এবং তারা মোটামুটি হেসে খেলেই পার হয়েছেন। 4 ওভার বাকি থাকতেই তারা এই ম্যাচটি জিতে নিয়েছেন। আলোচনা কিন্তু এটা নিয়ে না, আলোচনাটা হচ্ছে সাধারণত ক্রিকেট খেলায় বা যে কোনো খেলায়, ফুটবল খেলাতে বলি, যে কোনো খেলায়, খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকে, তীব্র প্রতিদ্বন্দ্বিতা থাকে, রাগ থাকে, একজন আরেকজনের দিকে তেড়ে যায়, কিন্তু খেলার শুরুতে এবং শেষে হাত মেলানোর মাধ্যমে আলটিমেটলি দেখানো হয় যে খেলাটা হচ্ছে, চেতনাটা হচ্ছে, খেলার চেতনাটা হচ্ছে মানে সৌহার্দ্যের, সম্প্রীতি। তো ওই জায়গাটা গতকালকের ম্যাচে ছিল না, সেটা নিয়েই আলোচনাটা বেশি হচ্ছে। ভারতের যে একটা বিশাল জয়, তারা যে শক্তির দিক থেকে পাকিস্তানের ক্রিকেট দলের চাইতে অনেক অনেক এগিয়ে আছে, এই বিষয়টা নিয়ে যত না আলোচনা হচ্ছে তার চাইতে অনেক বেশি আলোচনা হচ্ছে যে ভারতীয় ক্রিকেট দলের আচরণ। টসের সময় টস করে দুই অধিনায়ক কথা বলেন, যিনি টসে জিতেন তিনি জানান উনি কি ব্যাটিং করবেন না বোলিং করবেন, তারপরে তাকে উপস্থাপক কিছু প্রশ্ন করেন, দলে কোনো পরিবর্তন আছে কিনা, স্ট্র্যাটেজি কি, এরকম কিছু প্রশ্ন হয়। তারপরে আরেক অধিনায়কের সাথে সে যখন চলে যায় তখন সে বিপক্ষের অধিনায়কের সঙ্গে হাত মিলিয়ে চলে যায়। তো ভারতীয় অধিনায়ক সূর্য কুমার যাদব টসের সময় পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে হাত মেলাননি। এবং আরেকটা রীতি আছে, সেটা হচ্ছে যে খেলাটা শেষ হওয়ার পরে দুই দলের খেলোয়াড়রাই আসলে সারিবদ্ধভাবে এগুতে থাকেন বিপরীতভাবে এবং প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে হ্যান্ডশেক করেন, হাত মেলান। সেটাও ঘটেনি। যেটা হয়েছে সেটা হচ্ছে যে ভারতের জয়ের সময় সূর্যকুমার যাদব অধিনায়ক পিচে ছিলেন, শিবম দুবে ছিলেন। তারা ম্যাচ শেষ করে সরাসরি চলে যান তাদের ড্রেসিং রুমে। তারা ড্রেসিং রুমে ঢোকার পরে ড্রেসিং রুমের দরজা বন্ধ করে দেওয়া হয়, যাতে করে পাকিস্তানি খেলোয়াড়রা ভারতীয় খেলোয়াড়দের সঙ্গে কোনোভাবেই সুযোগ না পান দেখা করার, হাত মেলানোর, সম্প্রীতি জানানোর, সৌহার্দ্য জানানোর। ঘটনার প্রেক্ষাপট কি? ঘটনার প্রেক্ষাপট দর্শক আমরা জানি, এবছরেরই 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগামে একটা সন্ত্রাসী হামলা হয়েছে, যেখানে 25 ভারতীয় সহ 26 জনের মৃত্যু নিহত হয়েছেন সন্ত্রাসীদের হামলায়। তারা সেখানে এই 26 জনকে হত্যা করেছে। এই ঘটনার প্রেক্ষিতে পরে মে মাসে দুই দেশের মধ্যে 3 দিন 4 দিনের একটা যুদ্ধ হয়, যেটা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হস্তক্ষেপে বন্ধ হয়। এই হচ্ছে ঘটনা। তো আলোচ্য বিষয় যেটা হয়েছে, স্বাভাবিকভাবেই এই বিষয়টা পাকিস্তানিরা ভালোভাবে নেয়নি। পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ বলেছেন এটাই হচ্ছে ভারত, এবং উনি ভারতের এই আচরণে উষ্মা প্রকাশ করেছেন। শুধু রশিদ লতিফ না, শোয়েব আক্তারও করেছেন, অন্য অনেকেই করেছেন। এবং যেটা বলেছেন রশিদ লতিফ যেটা বলেছেন যে এই বিষয়টা নিয়ে আইসিসির কাছে সুবিচার চেয়ে কোনো লাভ নেই, কারণ আইসিসির বর্তমান প্রধান হচ্ছেন একজন ভারতীয়, উনি জয় শাহ। তো এই হচ্ছে ব্যাপার। ক্রিকেটীয় বিশ্বে ভারতের দাদাগিরি সম্পর্কে আমরা জানি, ভারত যেটা করতে চায় তাদেরকে কোনো নিয়মের মধ্যে ফেলা এটা আসলে সম্ভব হয় না কখনোই। তো এর আগে দর্শক আপনাদের মনে আছে, কিছুদিন আগে ভারতের কিছুটা পুরনো দল, পাকিস্তানের কিছুটা পুরনো দল, এটা হচ্ছে মানে খেলা ছেড়ে দিয়েছেন। এরকম দলগুলির মধ্যে একটা টুর্নামেন্ট হচ্ছিল, সেখানে ভারত পাকিস্তানের সঙ্গে খেলতে রাজি হয়নি, তারা টুর্নামেন্ট থেকেই মানে সরে গেছে, কিন্তু পাকিস্তানের সঙ্গে খেলতে রাজি হয়নি। এখন প্রশ্নটা হলো, ভারত পাকিস্তানের যুদ্ধ কি এই প্রথম আমরা দেখলাম? এর আগে কি ভারত পাকিস্তান কখনো যুদ্ধ করে নাই? 1965-তে কি ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করে নাই? 1971 সালে কি ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে নাই? 1999-তে কি যুদ্ধ হয় নাই? তো এই যে যুদ্ধগুলি হয়েছে, যুদ্ধ হওয়ার পরেও দুই দল পরস্পরের সঙ্গে খেলেছে, দুই দল পরস্পর দেশ সফর করেছে। এখন পরিস্থিতিটা এই অবস্থায় চলে গেল কেন, কারণটা কি? তো এই যে বিষয়টা, এইটা হচ্ছে কি মানে বিভিন্ন দেশের মধ্যে স্বাভাবিক একটা বিষয় হচ্ছে যে বিভিন্ন দেশের মধ্যে সম্পর্কের উত্থান পতন থাকতে পারে, সম্পর্ক অনেক খারাপ হতে পারে, কিন্তু খেলার মাঠে খেলাটার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে একটা সম্প্রীতির চেতনা তৈরি করা। খেলার মাঠেও কিন্তু এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা হয়। ফাস্ট বোলাররা যখন ফাস্ট বোলারদেরকে কেউ ছয় মারে, তারপরের বলে যখন ফাস্ট বোলার তাকে আউট করে দেয়, তখন সে খুব তীব্র ভঙ্গিতে মানে একেবারে শারীরিক ভাষা প্রয়োগ করে চিৎকার করতে থাকে, তার দৈহিক শক্তির প্রকাশ ঘটায়। এগুলিকে কিন্তু আমরা স্পোর্টসম্যান হিসেবে দেখি। কিন্তু ম্যাচ শেষে ওই ক্ষিপ্ত খেলোয়াড়ই কিন্তু প্রতিপক্ষের খেলোয়াড়ের সঙ্গে হাত মেলান, হাসি মুখে কথা বলেন। এই বিষয়গুলি সাধারণ দর্শকের কাছে এটা এক ধরনের মেসেজ দেয় যে আলটিমেটলি শেষ পর্যন্ত মানুষ মানুষ, ভাই ভাই, এবং তাদের মধ্যে সম্প্রীতি থাকা উচিত। এবং অনেকেই যেটা ধারণা করে থাকেন যে দুইটা দেশের মধ্যে যদি কোনো সম্পর্কের অবনতি ঘটে, খেলার মাধ্যমে সেটার উন্নতি ঘটানো সম্ভব। কিন্তু ভারত যে জিনিসটা সূর্যকুমার যাদব ভারতের অধিনায়ক বলেছেন যে আসলে আমাদের এই সিদ্ধান্তটা অনেক আগেরই, মানে বিসিসিআই, ভারত সরকার এবং খেলোয়াড়দের মধ্যে আলোচনা করেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে তারা হাত মেলাবেন না। এইটার মাধ্যমে সূর্যকুমার যাদব বলেছেন যে এই মে মাসের সেই যুদ্ধে, এই পহেলগাম সেই যুদ্ধে যে সমস্ত সৈনিকরা নিহত হয়েছেন, সৈনিকরা যুদ্ধ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর একটা পদ্ধতি হচ্ছে এই হাত না মেলানো। আসলে এটাকে কিভাবে মেলানো যায়, ওই শহীদদের প্রতি বা ওইখানে যুদ্ধ যারা করেছেন তাদের প্রতি কিভাবে এই হাত না মিলিয়ে শ্রদ্ধা প্রকাশ করা যায়, এটা আসলে একটু আলোচ্য বিষয়, বিতর্কিত বিষয়, এটা নিয়ে অনেকক্ষণ কথা বলা যায়। তবে সেই কথা না বলাই ভালো। ভারত অনেক বড় দাদা, সুতরাং ভারতের এই কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন না তোলাই ভালো। তবে একটা জিনিস যেটা মনে হয় সেটা হলো যে খেলাটাকে যদি আমরা উত্তেজনা প্রশমনের একটা উপায় হিসেবে দেখে থাকি, তাহলে খেলাটার সেই জায়গাটা নিশ্চিত করা কিন্তু আইসিসিরই উচিত। তা নইলে ক্রিকেটের যে সৌন্দর্য, ক্রিকেটের যে প্রভাব, একটা সুপ্রভাব, ভালো প্রভাব মানুষের মধ্যে, দর্শকদের মধ্যে কাজ করে, সেটা কিন্তু ধীরে ধীরে নস্যাৎ হয়ে যাবে। তাতে করে খেলাটি কিন্তু আলটিমেটলি নিচে চলে যাবে, খেলাটির মাহাত্ম্য নিচে চলে যাবে, খেলাটির জনপ্রিয়তাও নষ্ট হয়ে যেতে পারে। এমনিতেই ক্রিকেটের সঙ্গে জুয়ারিদের সম্পর্ক নিয়ে কিন্তু ব্যাপক নেগেটিভ প্রচারণা রয়েছে। অনেকেই মনে করেন যে এগুলি খেলার নামে একটা জুয়ার কারবার। সুতরাং এর সঙ্গে যদি এটাও যুক্ত হয় যে হাত না মেলানো, সৌহার্দ্য প্রকাশ না করা, তাহলে কিন্তু খেলাটির ভবিষ্যতই আসলে হুমকির মুখে পড়ে যায়। এখানে দর্শক, শেষ করার আগে আমি একটা সমীকরণ বলে যাই। ভারত যে মনোভাব পাকিস্তানের প্রতি দেখিয়েছে, ভারতের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী এইবার এশিয়া কাপে তারাই সম্ভাব্য চ্যাম্পিয়ন, তাদের চাইতে অন্য দলগুলি যোজন যোজন দূরত্বে রয়েছে। এখন পাকিস্তানের প্রতি তাদের যে মনোভাব রয়েছে, ভারতের গ্রুপে ভারত, পাকিস্তান, আরব আমিরাত এবং ওমান রয়েছে। ভারত কিন্তু ইতিমধ্যে সুপার ফোর নিশ্চিত করে ফেলেছে, কারণ তারা ওমানকে বড় ব্যবধানে হারিয়েছে, পাকিস্তানকেও বড় ব্যবধানে হারিয়েছে। সুতরাং তাদের সুপার ফোরে না যাওয়ার কোনো কারণ নেই। এখান থেকে দ্বিতীয় একটি দল সুপার ফোরে যাবে। তো সেক্ষেত্রে ভারত এমনও তো করতে পারে, এটা একটা সম্ভাবনার কথা বলছি, সেটা হচ্ছে পরে মিলিয়ে দেখবেন এটা সত্যি হয় কিনা। সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত ওমানকে যদি হারায় এবং ভারতকেও যদি হারায়, দর্শক খেয়াল করবেন, ভারতকেও যদি হারায়, তাহলে কিন্তু এই গ্রুপের থেকে পাকিস্তান বাদ পড়ে যাবে, ভারত এবং আরব আমিরাত যাবে দ্বিতীয় পর্যায়ে, যেখানে চারটি সুপার ফোরের দলগুলি খেলবে। দেখা যাক দর্শক, আমার এই আশঙ্কাটা কতটুকু সত্য হয় কিনা। আজকের মতো ধন্যবাদ সবাইকে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।